দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব। এই উৎসবকে ঘিরে গাইবান্ধার সুন্দরগঞ্জে একশো উনত্রিশটি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীদের হাতের ছোঁয়ায় মাটির প্রতিমা হয়ে উঠছে অপরূপা। একই সঙ্গে দুর্গোৎসবকে পরিপূর্ণ করতে দিনরাত মন্দিরগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। আগামী আঠাশ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হবে। সনাতন ধর্মাবলম্বীদের শাস্ত্র মতে পঞ্জিকা অনুযায়ী আগামী একুশ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়। আগামী সাতাশ সেপ্টেম্বর দেবীর বোধন ও মহাপঞ্চমী এবং আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। আগামী উনত্রিশ সেপ্টেম্বর মহাসপ্তমী এবং তিরিশ সেপ্টেম্বর মহা অষ্টমী অনুষ্ঠিত হবে। পহেলা অক্টোবর মহানবমী এবং দোসরা অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের পরিসমাপ্তি ঘটবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এবছর দুর্গাদেবী গজে বা হাতির পিঠে চড়ে মর্তে আগমন করবেন আর দোলা বা পালকিতে চড়ে ফিরে যাবেন।
আর কি খুব চাহিদা জায়গা আর কি। এবার আঠারোটা মাল, আঠারোটা প্রতিমা আমরা তৈরি করছি। তো যাই আঠারোটায় আমাদের সেল হয়ে গেছে। এখন বর্তমান আর কি এবার চাহিদা মোটামুটি আর কি।
নন্দিনী নন্দদুলাল মৃৎশিল্পালয়, এখানে আমি সতেরোটি প্রতিমার কাজ করছি। প্রতিমার চাহিদা অনুযায়ী আমি দিতে পারি নাই। এবার প্রতিমার চাহিদা অনেক, তিরিশ হাজার করা হয়েছে, এর মধ্যে আরও বাজেট বিগ বাজেট ছিল, আমি করতে পারিনি।
উপজেলা প্রশাসন কার্যালয় সূত্রে জানা গেছে, উপজেলায় মোট একশো উনত্রিশটি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসব। এর মধ্যে সুন্দরগঞ্জ পৌরসভায় এগারোটি, বামনডাঙ্গা ইউনিয়নে বাইশটি, সোনারাই ইউনিয়নে এগারোটি, তারাপুর ইউনিয়নে একুশটি, বেলকা ইউনিয়নে তিনটি, দহবন্দ ইউনিয়নে পাঁচটি, সর্বানন্দ ইউনিয়নে চারটি, রামজীবন ইউনিয়নে আটটি, ধোপাডাঙ্গা ইউনিয়নে পাঁচটি, ছাপরহাটি ইউনিয়নে দশটি, শান্তিরাম ইউনিয়নে পাঁচটি, কঞ্চিবাড়ি ইউনিয়নে বারোটি, শ্রীপুর ইউনিয়নে সাতটি এবং চণ্ডীপুর ইউনিয়নে পাঁচটি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। উপজেলা পূজা উদযাপন পরিষদ সূত্রে জানা যায়, উপজেলায় শান্তিপূর্ণভাবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা সম্পন্নের লক্ষ্যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে।
যে আমার নয়নচন্দ্র কাকা যে প্রতিমাগুলো তৈরি করতেছে, এই প্রতিমাগুলো খুবই সুন্দর, তো খুব আকর্ষণীয় এবং বাহির থেকে অনেক লোকজন দেখতে আসতেছে এবং তাদের অনেকেই সবাই পছন্দ করতেছে। কিন্তু ওই অনুপাতে আমার কাকা প্রতিমাগুলো সার্ভিস দিতে পারতেছে না এবং খুব চাহিদা। তো আমি আশা করতেছি এনার কারখানাটি ভবিষ্যতে যেন আরও উন্নতি হয় এবং ভালো প্রতিমা তৈরি করতে পারে এবং।
Desk report, C N I news twenty four.